হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে অবতল বা উত্তল দর্পণের ক্ষেত্রে বিম্বের অবস্থান, প্রকৃতি, এই জিনিসগুলো আর কি দেখব। তো অবতল আর উত্তল দর্পণ দুইটার ক্ষেত্রেই দেখব। উত্তল ও অবতল দর্পণের ক্ষেত্রে বিম্ব, ঠিক আছে। তো আগে আমরা হচ্ছে অবতল দর্পণগুলো দেখে নিই। অবতল দর্পণগুলো দেখি। তো দেখেন, আমি একটা চিত্র দিয়েই সবগুলা আইকা বুঝাই দেওয়ার চেষ্টা করব। এটা ধরেন একটা অবতল দর্পণ, তার মানে বাইরের দিকে কোটিং করা আছে। আর খাতায় কেমনে আঁকবেন সেটাও আমি শর্ট ট্রিকটা বলে দিতেছি। খাতায় আঁকার শর্ট ট্রিক হচ্ছে আপনি কাটা কম্পাস দিয়ে যখন এইটা আঁকবেন, ওইটা হচ্ছে 5 নেবেন। কত নেবেন? 5। মানে ধরেন আপনি 5 ধইরা একটা বৃত্তচাপ আঁকলেন। তারপর কি করবেন, 5-এর অর্ধেক কি ধরেন হচ্ছে এটা হচ্ছে আমাদের, এটা আমাদের অবশ্যই একুরেট নেওয়া লাগবে। তো আমি একটু মাইপা নেই, ধরেন হচ্ছে এটা 1 2 3 4, তার মানে আমি ধরেন হচ্ছে 4 এখানে আর হচ্ছে 2 পরিমাণ নেব এখান থেকে অর্ধেক, 1 2, ধরেন এখানে অলমোস্ট, ঠিক আছে। যে হচ্ছে ডাবলটা হবে হচ্ছে আমাদের সি বা 2F, C বা হচ্ছে এটার বলা যাবে কি 2F, আর এটা হচ্ছে এফ। ফোকাস দূরত্ব আর বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ হচ্ছে ফোকাস দূরত্বের দ্বিগুণ, ফোকাস দূরত্ব যতটুকু হবে তার দ্বিগুণ হবে কি আমাদের বক্রতার ব্যাসার্ধ। তো এই রেখাটা চাইলে আরো একটু বাড়াই দিলাম। তো আপনারা কি করবেন, এইটারে কেন্দ্র করে রাখবেন, এটারে কেন্দ্র করে এটারে সাধারণত 5 ধইরা আঁকলেই হয়, 5 সেন্টিমিটার ধরে আঁকবেন, তারপর 2.5 করে দেবেন এইখানে, তাইলে ইজিলি চিত্রগুলো আঁকা যায়, সব চিত্রগুলোই। তো আমরা দেখেন লক্ষ্যবস্তু যদি হচ্ছে আমাদের 2F এর বাইরে থাকে, কোথায়? 2F এর বাইরে, 2F এর বাইরে ধরেন এখানে আছে, তাইলে বিম্বটা কোথায় হবে আমরা একটু দেখব। 2F এর বাইরে হলে আপনার বিম্ব আঁকার সহজ নিয়ম হচ্ছে কি, আপনি দুইটা রশ্মি নেবেন সবসময়। একটা রশ্মি কি করবেন, আপনার লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু থেকে সমান্তরালে নেবেন, শীর্ষবিন্দু থেকে আপনার প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি নেবেন। তো এই রশ্মিটা এখানে আসলে যেহেতু এটা আয়না, তার মানে প্রতিফলিত হবে, প্রতিফলিত হয়ে কোন দিক কোথা দিয়ে যাবে, যাবে অবশ্যই ফোকাস দিয়ে, আমাদের প্রধান ফোকাস দিয়ে যাবে।
এই তার মানে এখান দিয়ে আলোক রশ্মি আসছিল, এদিক দিয়ে বের হয়ে গেল, গেল একটা রশ্মি। আর একটা রশ্মি আপনি কিভাবে নেবেন? আর একটা রশ্মি আপনি শীর্ষবিন্দু দিয়ে ফোকাস দিয়ে নেবেন, শীর্ষবিন্দু থেকে ফোকাস দিয়ে নিতে হবে। তা আমি নেই শীর্ষবিন্দু দিয়ে, মানে শীর্ষবিন্দু এবং হচ্ছে কি ফোকাস দিয়ে নিতে হবে। এবং ফোকাস দিয়ে ধরেন এখানে আসলো, আসার পর আবার কি হবে? প্রতিফলিত হবে। প্রতিফলিত হয়ে যাবে কোথায়? যাবে হচ্ছে সমান্তরালে। দেখেন আসার সময় আসছিল কিভাবে সমান্তরালে এটা, আর এখন প্রতিফলিত হওয়ার পর সমান্তরাল হবে। মানে হয় প্রতিফলিত হওয়ার আগে সমান্তরাল হয়, নাহলে প্রতিফলিত হওয়ার কি পরে সমান্তরাল। প্রথমটার ক্ষেত্রে প্রতিফলিত হওয়ার আগে সমান্তরাল, পরে ফোকাস দিয়ে গেছে, আর দ্বিতীয়টার ক্ষেত্রে আগে ফোকাস দিয়ে গেছে, পরে কি হবে? প্রতিফলিত হওয়ার পরে সমান্তরালে যাবে। তো এটা হচ্ছে প্রতিফলিত হওয়ার পরে একদম সমান্তরালে যাবে, ঠিক আছে? তাহলে দেখেন মিলিত হইল কোথায়? এই বিন্দুতে। তো দেখেন রশ্মি দুইটা নিয়েছিলেন কোত্থেকে? শীর্ষ থেকে, তার মানে শীর্ষটা এখানে আসলো, তার মানে আমাদের চিত্র হবে উল্টা, চিত্র হবে কি উল্টা। এবং এর অবস্থান কোথায় হইল? 2F এবং এফ এর মাঝখানে। আর একটা আলোক রশ্মি দেখিয়ে দিবেন এদিকে, এদিক বরাবর গেছে, যাওয়ার পর এখান থেকে আবার প্রতিফলিত হয়েছে, মানে দুইটা তীর বিপরীত দিকে দিয়ে দেবেন, শেষ। এটা হচ্ছে এই চিত্রটা। দেখেন আগের থেকে কি হয়েছে? ছোট হয়েছে। আগের থেকে কি হয়েছে? ছোট। ছোট হওয়া মানে খর্বিত। আর হচ্ছে আমাদের বাস্তব বিম্ব গঠন করছে, মানে প্রকৃতপক্ষে যদি মিলিত হয় এটারে বলবো কি আমরা বাস্তব বিম্ব। আর হচ্ছে উল্টা হয়েছে, কি হয়েছে? উল্টা। তার মানে আমরা লিখতে পারি কি কি, যে বিম্ব কি কি হবে? উল্টা, তারপর হচ্ছে বাস্তব, তারপর হচ্ছে কি হবে? খর্বিত, খর্বিত বা ছোট যেটাই বলেন, ঠিক আছে। এবং অবস্থান হবে কোথায়? অবস্থান হবে বিম্বের অবস্থানের কথা বলতেছি, এফ ও 2F বা সি এর মাঝখানে, সি এর মাঝখানে, বুঝলেন? এটা হলো আমাদের হচ্ছে কি, যদি লক্ষ্যবস্তু 2F বা সি এর বাইরে হয় তখন এটা হবে। এখন কোথায় হইতে পারে? 2F এর উপরে হইতে পারে, তারপর হচ্ছে 2F এবং এফ এর উপরে হইতে পারে, তারপর এফ এর উপরে হইতে পারে, তারপর হচ্ছে কি আমাদের এই এফ এর ভেতরে হইতে পারে। তো প্রত্যেকটা চিত্রই আমরা দেখব। তো গেল এটা, পরের চিত্রটা দেখি আমরা। আচ্ছা দেখেন, এখন হচ্ছে এই চিত্রটা যদি আমাদের লক্ষ্যবস্তুটা এখানে থাকে, লক্ষ্যবস্তু যদি এই 2F বা হচ্ছে এটারে বলতে পারি সি, বক্রতার কেন্দ্র এখানে যদি থাকে, তাইলে আমাদের বিম্বটা কোথায় গঠিত হবে এটাই আমরা দেখব। দেখেন যদি এখানে হয় তাইলে কি হওয়ার কথা, একটা আলোক রশ্মি এটার এরকম লিখি, 2F এখানে লিখি আর হচ্ছে সি এখানে লিখি, কারণ আছে একটা, কারণটা পরে বলতেছি।
দেখেন আমাদের হচ্ছে একটা আলোকরশ্মি কি বলছি, আমাদের প্রথমে সমান্তরালে যাবে, তো গেল সমান্তরালে, যাওয়ার পর কি হবে, এই সমান্তরাল আলোকরশ্মি আসার পরে প্রতিফলিত হবে, প্রতিফলিত হওয়ার পরে আমাদের হচ্ছে ফোকাস দিয়ে যাবে। কোথা দিয়ে যাবে? ফোকাস দিয়ে, ফোকাস দিয়ে গেল, গেল এই একটা রশ্মি। আর একটা রশ্মি কি হবে, আমাদের ফোকাস দিয়ে যাইয়ে সমান্তরালে যাবে, হয় সমান্তরালে প্রথমটা গেছে সমান্তরালে, পরেরটা হচ্ছে ফোকাস দিয়ে যাইয়ে সমান্তরালে যাবে। তার মানে এই রশ্মিটা হচ্ছে আমাদের ফোকাস দিয়ে যাবে, যাওয়ার পরে কি হবে, এটা সমান্তরালে যাবে, ঠিক আছে। তো এটা আসলে সমান্তরালে হাতে আঁকতেছি তো এজন্য এটা হইতেছে না, এটা এইখানে মিলিত হওয়া লাগবে আমাদের, এই যে একদম বরাবর এখানে মিলিত হওয়া লাগবে। তো হাতে আঁকলে এটা সম্ভব না আসলে, যে আমাদের এই রেখার একটু উপরে উঠে গেছে। আচ্ছা দেখি, আচ্ছা দেখি আমরা যদি এটা হচ্ছে এফ চিন্তা করলাম আর এটা হচ্ছে 2F, তো আমাদের লক্ষ্যবস্তু যদি এখানে থাকে, লক্ষ্যবস্তু ধরেন এখানে আছে, এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু। তো একটা আলোকরশ্মি কি হবে আমাদের এখান থেকে সমান্তরালে গেল, একটু উপরে হয়ে গেছে চিত্রতে, এই জন্য এবড় টাবড় হইতেছে। তারপর হচ্ছে আবার কি হবে, এটা ফোকাস দিয়ে যাবে, কোথা দিয়ে যাবে, ফোকাস দিয়ে যাবে। তো এটা হচ্ছে এরপর আমাদের হচ্ছে ফোকাস দিয়ে যাবে। আর একটা আলোকরশ্মি হচ্ছে আমাদের ফোকাস দিয়ে যাবে, আর একটা আলোকরশ্মি কোত্থেকে যাবে, ফোকাস দিয়ে যাবে, তারপর আবার হচ্ছে কি সমান্তরালে যাবে, ফোকাস দিয়ে গিয়ে হচ্ছে কি আমাদের সমান্তরালে যাবে, এরকম আর কি। আমি একটু জোর করে মিলাইছি, কিন্তু হচ্ছে আপনারা যদি খাতা কলমে কাটা কম্পাসে যদি এটা যদি 5 ধরেন আর এটুকু যদি 2.5 ধরেন তাহলে 100% মেলা যায় আর কি। তো তাইলে দেখা যায় হচ্ছে এখানে আমাদের লক্ষ্য এই বিম্ব সৃষ্টি হবে। তো দেখেন একদম হচ্ছে বরাবরই সৃষ্টি হয়, আর এই বরাবর সৃষ্টি হওয়ার কারণে এক তো হয় উল্টা, তারপর হচ্ছে বাস্তব, আর হচ্ছে আমাদের সমান হবে। তার মানে লিখতে পারি হচ্ছে বিম্বটা কেমন হবে, উল্টা, তারপর হচ্ছে সমান, মানে এটাও যতটুকু, এটা যদি 5 সেন্টিমিটার হয় এটাও কত হবে, 5ই হবে, একটু বড় হইতেছে কারণ হাতে আঁকতেছি, হাত তো আর স্কেল না, বুঝতেছেন। উল্টা হবে, তারপর হচ্ছে সমান হবে, তারপর হচ্ছে আমাদের অবস্থান বলতে পারি, তারপর বাস্তব হবে, কি হবে বাস্তব। আর অবস্থান হবে কোথায়, অবস্থান হবে 2F এর উপর, ঠিক আছে, 2F এর উপর বা হচ্ছে সি এর উপর বলতে পারে, বক্রতার কেন্দ্রের উপরে, বুঝলাম। তো গেল এটা। এরপর আর একটা চিত্র দেখি আমরা।
তো ধরেন এটা অ্যাপ্রক্সিমেটলি মাপ নেওয়া আর কি। তো এখন ধরেন আমাদের এটা 2F আর এটা হচ্ছে এফ, আর লক্ষ্যবস্তুটা আমরা যদি এখানে রাখি যে 2F এবং এফ এর মাঝখানে মাঝখানে যদি রাখি তাইলে কি হবে, সেম ভাবে চিত্রটা আঁকা খুবই সহজ। আপনি একটা সমান্তরাল আলোকরশ্মি নেবেন, নেওয়ার পর এটারে কি করবেন, ফোকাস দিয়ে পাঠিয়ে দিবেন, গেল এটা। আর একটা আলোকরশ্মি কোত্থেকে নেবেন, আর একটা আলোকরশ্মি হচ্ছে কি আপনি ফোকাস দিয়ে নেবেন, নেওয়ার পর হচ্ছে কি সমান্তরালে পাঠিয়ে দিবেন, তাইলে কি হবে, দেখেন মিলিত হইলো কোথায়, মিলিত হয়েছে এসে এইখানে। কোথায় মিলিত হয়েছে, আমাদের 2F এর বাইরে। কোথায় মিলিত হয়েছে, 2F এর বাইরে। তার মানে বুঝতেছি আমরা যদি 2F এবং এফ এর ভেতরে যদি আমরা লক্ষ্যবস্তু রাখি তাইলে বিম্ব গঠিত হবে 2F এর বাইরে। তো এবং হচ্ছে এটা দেখেন যতটুকু ছিল তার থেকে এটা বড় হয়ে গেছে না, এটা কি বড় হবে বা বিবর্ধিত হবে। তাইলে লিখতে পারি এক তো উল্টা হয়েছে, কি হয়েছে উল্টা, আর একটা আলোকরশ্মি এখান দিয়ে দিয়ে এদিকে চলে আসবে উল্টা, তারপর হচ্ছে বাস্তব বাস্তব, তারপর হচ্ছে কি বিবর্ধিত বিবর্ধিত, আর হচ্ছে অবস্থান হবে, অবস্থান হবে 2F এর বাইরে, 2F এর কি বাইরে। আশা করি বুঝছেন। পরের চিত্রটা দেখি, আর দুইটা চিত্র আছে আমাদের। আচ্ছা দেখেন, এখন যদি লক্ষ্যবস্তু আমাদের এই এফ এ থাকে, কোথায় থাকে, লক্ষ্যবস্তু যদি এফ এ থাকে এটা 2F, তাইলে দেখেন একটা আলোকরশ্মি কি হবে, সমান্তরালে যাবে, যাওয়ার পর কোত্থেকে যাবে, ফোকাস দিয়ে যাবে। তো ফোকাস দিয়ে আমি পাঠাইলাম। আর একটা আলোকরশ্মি যাওয়ার কথা ছিল কোত্থেকে, ফোকাস দিয়ে। এখন কি ফোকাস দিয়ে যাওয়ার কোনো জায়গা আছে? আর দেখেন জায়গা কিন্তু নাই। তো তখন কি হবে, তখন আর একটা আলোকরশ্মি 2F দিয়ে পাঠাইবেন। কোত্থেকে পাঠাবেন, 2F দিয়ে। তো 2F দিয়ে পাঠাইতে হইলে আগে এখান থেকে একটা আলোকরশ্মি আঁকবেন। তো এই এটার পিছনের দিকে বর্ধিত করবেন, মানে এখান থেকে আলোকরশ্মি যাবে, যাওয়ার পর আবার ব্যাক করবে, তো 2F দিয়ে চলে আসবে। এখন দেখেন এটা কি কোথাও মিলিত হয়? এটা কিন্তু কোথাও মিলিত হয় না, তার মানে একটা অবাস্তব প্রতিবিম্ব পাওয়া যাবে। তার মানে আমরা লিখতে পারি লক্ষ্যবস্তু যদি আমাদের এফ এ থাকে, লক্ষ্যবস্তু কোথায়, যদি এফ এ থাকে তাইলে হচ্ছে বিম্ব কি হবে, অবাস্তব হবে। কি হবে, অবাস্তব। তারপর আর কি হবে, বিম্ব গঠিত হবে কোথায়, অসীমে। আচ্ছা অবস্থানটা পরে লিখি। তারপর হচ্ছে এটা কি হয় আসলে উল্টা যাবে, কি হবে, আচ্ছা উল্টা টুলটা লেখার দরকার নেই, অবাস্তব যেহেতু অবাস্তবে লিখে দেন। আর অবস্থান লেখা যায়, অবস্থান হচ্ছে আমাদের অসীমে, কোথায় হবে, অসীমে। আর হচ্ছে লেখা যায় এই বিম্বটা বিবর্ধিত হবে, অত্যন্ত বিবর্ধিত লেখা হয় আর কি, অত্যন্ত বিবর্ধিত।
বুঝলেন? গেল এটা। এখন যদি 2F এর মানে এফ এর ভেতরে যদি থাকে লক্ষ্যবস্তুটা তাইলে কি হয় আমরা একটু দেখি। তো এফ এর ভেতরে লক্ষ্যবস্তু থাকলে এই ক্ষেত্রে আমাদের চিত্রটা আঁকার ক্ষেত্রে আবার একটু পিছনের দিকেও আঁকতে হবে। তো ধরেন এটা হচ্ছে F to F, F to F, F এর ভিতরে যদি লক্ষ্যবস্তু রাখেন, একটু ছোটই দিই নাইলে আবার চিত্র আঁকা যাবে না। তো তখন কি করবেন, সেম ভাবে একটা আলোকরশ্মি হচ্ছে সোজা যাইয়ে ফোকাস দিয়ে যাবে, গেল এটা আসলে আঁকা হয় না, এটা সোজা গিয়ে হচ্ছে কি আমাদের ফোকাস দিয়ে যাবে। আর একটা আলোকরশ্মি কি হবে, সরাসরি ফোকাস দিয়ে যাওয়ার কথা, কোত্থেকে যাওয়ার কথা, এই যেমন ফোকাস এখন পিছনে আছে, কিছু করার নাই, তো ফোকাস দিয়ে যাবে। তো এটারে হচ্ছে পিছনের দিকে বর্ধিত করব। দেখেন এটারে যদি বর্ধিত করেন আর হচ্ছে এরে যদি বর্ধিত করেন, এরা হচ্ছে এখানে এসে মিলিত হয়, তার মানে হচ্ছে এখানে একটা বিম্ব গঠন করবে, এটা অবাস্তব বিম্ব। এবং হচ্ছে বিম্বটা কি দেখা যাইতেছে যেহেতু, তার মানে সসীম আছে, কোথায় আছে সসীম, আগেরটা তো কোথাও মিলতেই হয় না, এই জন্য অসীমে ছিল। তার মানে আমরা লিখতে পারি যে বিম্বটা কি, দেখেন এটাও তীর চিহ্ন উপরে ছিল, এখানেও তীর চিহ্ন কি উপরে, তার মানে হচ্ছে সোজা হবে, কি হবে সোজা, তারপর হচ্ছে বিবর্ধিত, বিবর্ধিত, তারপর হচ্ছে আর কি লেখা যায় অবাস্তব, কি হবে অবাস্তব। আর অবস্থান হবে কোথায়, অবস্থান আমাদের হচ্ছে দর্পণের উল্টা পাশে, দর্পণের কোথায় উল্টা পাশে, অবস্থান হচ্ছে দর্পণের উল্টা পাশে। শেষ। এটা হচ্ছে কি আমরা অবতল লেন্সের ক্ষেত্রে দেখলাম, উত্তল লেন্সের ক্ষেত্রেও সেম ভাবেই আঁকতে হবে, জাস্ট আমি একটা এঁকে দিই, বাকিগুলো আপনারা পারবেন আশা করি। যে হচ্ছে উত্তল লেন্সের ক্ষেত্রে আমরা দেখি, ও সরি উত্তল দর্পণের ক্ষেত্রে লেন্সের ইমেজগুলোও আঁকা একটু ডিফারেন্স সামান্য, কিন্তু অলমোস্ট একই। তো আমি হচ্ছে একটা উত্তল, তো এটা ধরেন এফ, এটা হচ্ছে 2F, আমি জাস্ট অনুমান করে রাখতেছি, তার মানে একটু এবর ডেবর হবে, খুবই স্বাভাবিক। এখন যদি এখানে একটা লক্ষ্যবস্তু রাখি তাইলে কি হবে, একটা আলোকরশ্মি আমরা জানি সমান্তরালে যায়, তারপর ওই আলোকরশ্মিটা এফ দিয়ে যাবে, গেল এটা। আর একটা আলোকরশ্মি কি হয় জানি, আর একটা আলোকরশ্মি এফ দিয়ে গিয়ে সমান্তরাল হবে, তার মানে এফ দিয়ে যাবে, যাওয়ার পরে হচ্ছে কি হবে সমান্তরাল হবে। তো হচ্ছে তাইলে একটু ইয়ে হয়ে গেল, ধরেন F2 এফটা এখানে আছে, ঠিক আছে।
তাইলে কি হবে, 2F এর বাইরে আসলে ইমেজ গঠিত হবে এবং বড় হবে। তো হাতে আঁকতেছি এই জন্য একটু এবড় ডেবর হয় আর কি, কিছু করার নেই। তো তার মানে হচ্ছে এটা অবস্থানটা কি হবে দেখেন, তাইলে কি হবে, বিম্বটা উল্টা হইলো এবং হচ্ছে 2F এর বাইরে হইলো এবং হচ্ছে বিবর্ধিত, আগের থেকে কি হয় বড় হয়। জাস্ট এরকমই, বাদ বাকি সব চিত্রগুলো এরকম। সবাইকে ধন্যবাদ দেওয়ার আগে একটা কথা বলি, এই চ্যানেলটা একদম নতুন, মানে হচ্ছে তেমন কেউই দেখতেছে না, তো ভিডিওগুলো মোটামুটি ভালো বানানোর চেষ্টা করি। তো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর হচ্ছে পছন্দ হলে একটা লাইক দিন। ধন্যবাদ সবাইকে। আর কোনো সমস্যা থাকলে বা অন্য কোনো টপিকের যদি ভিডিও চান, যেমন কোনো একটা টপিক বুঝেন না, তাহলে আমাদের কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ ওই টপিকের উপর ভিডিও বানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।